আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই মজাদার স্বাদের মুচমুচে বাঁধাকপির পাকোড়ার রেসিপি। তো শীতের সবজি দিয়ে এত মজার পাকোড়া তৈরি করা যায় এটা জানলে অবশ্যই তৈরি করে নেবেন। তো এখানে আমি অর্ধেকেরও অর্ধেকটার মতো বাঁধাকপি ভালো করে কুচি করে কেটে নিয়েছি আর পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো বাঁধাকপির সাথে দিয়ে দিচ্ছি এখানে পালং শাক। তো এখানে আমি প্রায় এক মুঠের মতো পালং শাক কুচি করে কেটে নিয়েছি। এরপর হাফ গাজর কুচি করে কেটে নিয়েছি, এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গাজর আর পালং শাকটা দিলে কিন্তু বাঁধাকপির পাকোড়াটা খেতে অনেক বেশি দারুণ লাগবে, একটু ভিন্ন স্বাদের হবে, খেতে অনেক মজার। এখন এখানে প্রায় এক মুঠের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এই পাকোড়ার টেস্ট যেমন ভিন্ন হবে তেমনি কিন্তু হেলদিও হবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি, প্রায় দুইটার মতো কাঁচামরিচকে কুচি করে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা, এখানে ফ্রেশ দেখে ধনেপাতা দিয়ে নেবেন। তো ধনেপাতাটা প্রয়োজন মতো দিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে প্রায় মুসুরির ডাল বাটা 2 টেবিল চামচের মতো। তো 2 টেবিল চামচের থেকে একটু বেশি হবে, প্রায় হাফ কাপের মতো মুসুরির ডালকে ভিজিয়ে ভালো করে বেটে নিয়েছি। তো একটু আধা ভাঙা থাকবে, খুব বেশি মোলায়েম করে বাটতে হবে না। চাইলে কিন্তু এখানে আপনারা মুসুরির ডালের পরিবর্তে বেসনও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণের লবণ, আর লবণটা এখানে স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া। তো লাল মরিচের গুঁড়াটা কিন্তু অবশ্যই ঝাল বুঝে দিয়ে নিতে হবে। এটাও হাফ চা চামচের মতো দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এটাও আমি হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণ নিয়েছি। এতে করে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণের হলুদ গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণের চাট মশলা। অবশ্যই এখানে চাট মশলাটা ব্যবহার করার চেষ্টা করবেন। হাতের কাছে চাট মশলা না থাকলে কিন্তু এখানে ম্যাগি ম্যাজিক মশলা ইউজ করতে পারেন। তো ঘরে থাকা সামান্য কিছু উপকরণই লাগবে এখানে। এরপর এখানে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো এখানে 1 থেকে 1.5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। তো কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু এই পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা শুকনা চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। তো কর্নফ্লাওয়ারটা দিলে বাইন্ডিংটা অনেক বেশি ভালো হয়। এখন এই সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো হাত দিয়ে খুব ভালো করে একটু কচলে মেখে নিতে হবে, যাতে ভালো করে পাকোড়ার শেপগুলো দেওয়া যায়। তো ঝটপট খুবই অল্প সময়ের ভেতরে খুবই মজার এই বাঁধাকপির পাকোড়াগুলো তৈরি করে নিতে পারবেন। তো সকাল বিকেলের নাস্তার জন্য কিন্তু মুচমুচে এই পাকোড়া বানিয়ে সার্ভ করতে পারেন। পরিবারের সবাই দেখবেন অনেক বেশি পছন্দ করবে। তো দেখুন ঠিক এভাবে ভালো করে মেখে নিতে হবে। তো খুব ভালো করে এটা আমি মেখে নিয়েছি। তো দেখুন ঠিক এভাবে এটাকে ভালো করে মেখে নিতে হবে, যেন এরকম পাকোড়ার শেপ দেওয়া যায়।
তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন অনেকটা পরিমাণের বাঁধাকপি নিয়েছিলাম, তো মাখার পর কিন্তু এটার পরিমাণটা কমেছে। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো বাঁধাকপির পরিমাণটা নিয়ে নেবেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে তেলটাকে একটু ভালো করে গরম করে নেবেন। এরপর এখানে বাঁধাকপির পাকোড়াগুলোকে ছাড়তে হবে। তো এই পাকোড়াগুলোকে আমি একটু পাতলা করে ছাড়ছি, এতে করে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে আর খুব অল্প সময়ের ভেতরে ভাজা হয়ে যাবে।
যদি বড় খোলামেলা ফ্রাই প্যানে ভাজেন তাহলে একসাথে অনেকগুলো পাকোড়াই ভেজে নিতে পারবেন। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতেই থাকবে। তো এভাবে পাকোড়াগুলো ভালো করে ভেজে নিব। তো একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে খুব বেশি পুড়ে না যায়। যেহেতু পাতলা করে এই পাকোড়াগুলো দিয়ে নিয়েছি তাই খুব অল্প সময়ের ভেতরে দেখবেন ভাজা হয়ে গেছে। তো কালারটা যখন একটু চেঞ্জ হতে শুরু করবে তখনই কিন্তু এগুলো চুলা থেকে নামিয়ে নেবেন, তা না হলে কিন্তু এগুলো পুড়ে যাবে। তো আশা করছি দেখেই বুঝতে পারছেন খুবই সুন্দরভাবে এই পাকোড়াগুলো আপনারা ভেজে নিতে পারবেন। তো আমি সেকেন্ড ব্যাচটাও ভেজে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো ব্যাচই ভেজে নেব। তো আশা করছি দেখেই বুঝতে পারছেন কত সহজে এই পাকোড়াগুলো ভেজে নিতে পারবেন। এখন এর তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে তারপরে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বাঁধাকপির এই পাকোড়াগুলো কিন্তু এভাবে তৈরি করলে খুবই মজার হয়, অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো সবগুলো পাকোড়া ভালো করে ভেজে তারপর আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিব। তো সবগুলো পাকোড়া ভাজা হয়ে গেছে, এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। তো মজাদার স্বাদের এই পাকোড়াগুলো চাইলে আপনারা টমেটো সস অথবা রাইসের সাথেও সার্ভ করতে পারেন। তো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এই পাকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফেজ।